রাতে এক মহিলা মোসাম্মদ জয়নব, উনি আমাদের থানায় এসে অভিযোগ করেন যে ওনার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং মু/ক্তি/প/ণ দাবি করা হয়েছে। এই কিভাবে দাবি করা হয়েছে জানতে চাইলে তিনি জানান ফোনের মাধ্যমে দাবি করা হয়েছে, প্রায় 3 লক্ষ টাকা মু/ক্তি/প/ণ দাবি করা হয়েছে ওনার ছেলের উদ্ধারের জন্য। বিষয়টা নিয়ে আমরা রাতেই কাজ করা শুরু করি এবং রাতে কাজ করার কারণে আমরা শনাক্ত করতে সম্ভব হই যে কারা এই কাজটা করতে পারে। তাদের আমরা জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার মাধ্যমে তাদের দেয়া তথ্যের সূত্রের ভিত্তিতে গোকুন্ডা ইউনিয়নের রতিপুর ফকিরটারি গ্রামে এখানে আমরা যাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম তার বাসার পিছনে সেপটিক ট্যাঙ্কে, নতুন তৈরি করা সেপটিক ট্যাঙ্কের গর্তের প্রায় 5 ফিট নিচে থেকে একটি 9-10 বছরের শিশু ছেলে, তার নাম শাকিল, তাকে উদ্ধার করতে সক্ষম হই। আমরা লাশ যথাযথ মর্যাদা এবং আমাদের আইনি প্রক্রিয়ায় লাশ নিয়েছি। লাইনে আইনি পরবর্তী প্রক্রিয়া চলমান থাকবে এবং আমাদের তদন্ত কার্য চলমান থাকবে।